ভিক্ষা করতে এসে বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে ঘরের ভেতরে প্রবেশ করে সোনা সহ সোনার বাক্স নিয়ে পালালো ভিখারি। স্থানীয় যুবকদের প্রচেষ্টায় গঙ্গারামপুর ফোয়ারা মোড় থেকে ভিখারিকে আটক করল গঙ্গারামপুর থানার পুলিশ। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গঙ্গারামপুর শহরে। গঙ্গারামপুর ব্লকের ধোপাডিহি এলাকায় এক মহিলা তার দুই সন্তানকে নিয়ে ভিক্ষা করতে প্রবেশ করে নাজমুল হোসেনের বাড়িতে। বাড়িতে ভিক্ষার উদ্দেশ্যে প্রবেশ করলেও বাড়ির পরিবারের সদস্যরা কেউ উপস্থিত না থাকায় ঘরের ভেতরে ঢুকে টেবিলে থাকা সোনার বাক্স নিয়ে চম্পট দেয় দুই সন্তান সহ ওই মহিলা ভিখারি। যদিও নাজমুল হোসেনের বাড়িতে দুই সন্তান সহ ওই মহিলা ভিখারিকে বাড়ি থেকে বেরিয়ে যেতে লক্ষ্য করে স্থানীয় বাসিন্দারা। নাজমুল হোসেনের স্ত্রী ঘরে প্রবেশ করতেই দেখে সোনার বাক্সটি নেই। এরপরই স্থানীয় যুবকদের একথা জানালে তড়িঘড়ি দুই সন্তান সহ মহিলা ভিখারির খোঁজ চালাতে থাকে তারা। খোঁজ করতে করতে গঙ্গারামপুর শহরের ফোয়ারা মোড়ে এসে সেই মহিলাকে দেখতে পেয়েই গঙ্গারামপুর থানায় খবর দেয় ওই যুবকেরা। এরপরেই তার কাছ থেকে উদ্ধার হয় সেই সোনার বাক্সটি। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা ইরফান আলী মণ্ডল বলেন,
মানে ধোবাদিঘি বুড়িদিঘি এলাকায় একটা বাড়ি থেকে মানে কি যেন চাইতে গেছিল, ভিক করতে না কি করতে চাইতে যায়, বক্স পাইছে, বক্স সহ নিয়ে চলে আসে, বাড়িতে কেউ ছিল না।
হ্যাঁ। হুম। আচ্ছা। আচ্ছা, কেউ না থাকার সুযোগে নিয়ে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, সুযোগ।
তোমরা ধরলে কি করে?
আমরা আমার মহিলাটা আসে, মানে যার বাড়িতে সেই মহিলা আসে আমাদের কাছে কান্না করছে, বলছে, দাদা একটু দেখো দেখো একটা বক্স নিয়ে চলে গেছে।
হুম।
সেই তৎক্ষণাৎ আমরা একটা বাইক নিয়ে পিছু পিছু ধাওয়া করি, ধাওয়া করে আসে দেখি ফুলবাড়ি থেকে টোটো থেকে নামে নাই, আর একটা গাড়িতে উঠলাম, গাড়িতেও দেখি নাই, দেখছি রায়গঞ্জের লাইনে গাড়িতে উঠছে, আসে গঙ্গারামপুরে আসে ধরলাম।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা, যার বাড়িতে জিনিসটা নেওয়া হয় তার নাম কি?
তার নাম হচ্ছে নাজমুল হোসেন, নাজমুল করে বলে।
আচ্ছা, তো মানে জিনিস চাইতে গিয়ে যখন দেখছে কেউ নেই তখন ও চুরি করে নিয়ে চলে এসেছে।
সব চুরি করে চলে আসে।
বক্সে কি ছিল?
বক্সে এখন দেখলাম আছে তোমার চুরি আছে, সোনার চিক আর একটা চুরি আছে, বালা আছে দুইটা, উলিগুলো।
সোনার জিনিস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ঘটনার পরে দুই সন্তান সহ ওই মহিলা ভিখারিকে গঙ্গারামপুর থানার পুলিশ আটক করে এবং জিজ্ঞাসাবাদ চালিয়ে একজোড়া সোনার শাখা ও সোনার মালা উদ্ধার করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.